আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করতে যাইতেছি সেটা হলো, আমরা আমাদের মৎস্য খামারে কি কি টিটমেন্ট নিয়ে থাকি, কি কি ব্যবস্থা নিয়ে থাকি সে সম্পর্কে। আশা করি আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আমরা দেখাতে যাইতেছি মাছ চাষ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হয় সেটা হলো পানির দিকে। যেহেতু মাছের বাস পানির ভিতরেই, সেহেতু মাছ চাষের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হয় পানির দিকে। পানির এখন কি অবস্থা, পানির ভিতরে খাবার আছে কিনা, পানির প্লাটন আছে কিনা। যেহেতু পানি থেকেই অনেক বড় একটা খাবার তৈরি হয় মাছের জন্য, বাহির থেকে সব খাবার দিয়েই পারা যায় না, কিছু খাবার পানির ভিতরেও দিতে হয়। সে অনুযায়ী আমরা আমাদের পুকুরের দিকে লক্ষ্য করে দেখি আমাদের পুকুরের পানির প্লাটন অনেকটা কমে গেছে। প্লাটন বৃদ্ধি করার জন্য আমাদের এখন ব্যবস্থা নিতে হবে। আমরা আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমরা আমাদের পুকুরে কিছু ব্যবস্থা দিতেছি। এর ভিতরে বিভিন্ন প্রকার জিনিস মিশানো আছে। আপনারা দেখতে পারতেছেন আমরা ব্যারেলে করে যেগুলো ছিটাইতেছি এর ভিতরে রয়েছে কিছু পরিমাণ খৈল, বিশ কেজি পরিমাণ মতো খৈল দেওয়া রয়েছে এবং কিছু সার মিশানো রয়েছে। এটা আমরা খুব সুন্দরভাবেই পুরো পুকুরে ছিটিয়ে দেব। আগামীতে আবার আরও কিছু ট্রিটমেন্ট রয়েছে। যেহেতু যারা পুকুরের চাষ করে, অর্থাৎ যারা মৎস্য চাষ করে, তারা সকলে একটা বিষয় জানেন যে মৎস্য চাষের সময় আমাদের যে পরিদর্শক আসে, যে অফিসাররা আসে, তারা আমাদের সর্বদাই বলে যে মাছ চাষ করার ক্ষেত্রে সবথেকে বড় চ্যালেঞ্জিংয়ের বিষয় হয়ে থাকে পানি চাষ। অর্থাৎ আমাদেরকে বলে যে আপনারা মাছ চাষ করার আগে পানি চাষ করেন। আমাদের এক কৃষক বন্ধু তিনি জিজ্ঞেস করেছিল, স্যার পানি চাষ আবার কি? তখন অফিসার আমাদেরকে বললেন যে প্রথমে পানির অবস্থা কি সেটা নির্ধারণ করতে হবে।
পানির অবস্থা যদি ভালো থাকে তাহলে মাছের অবস্থাও ভালো হবে, আর যদি পানিতে খাবার না থাকে তাহলে মাছও খাবার পাবে না। এজন্য প্রথমে আমাদের পানির দিকে লক্ষ্য রাখতে হবে। আমরা যখনই মাঠে যাই, যখনই আমাদের মৎস্য খামারে যাই, সর্বদাই খেয়াল রাখি, যেহেতু প্রতিদিন অন্তত দুই থেকে তিনবার আমাদের মাছের খামারে যেতে হয়, দুইবার তো আমাদের খাবারই দিতে যেতে হয়, তাছাড়া রাত্রে অনেক সময় আমাদের নাইট ডিউটি করতে যেতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন কাজে যেতে হয়। যেহেতু আমাদের প্রতিদিন দুই থেকে তিনবার আমাদের মৎস্য খামারে যাওয়াই লাগে, সেহেতু আমরা ভালোভাবেই আমাদের পুকুরটা পরিদর্শন করি, ভালোভাবে লক্ষ্য করি যে পুকুরে কোনো সমস্যা কিনা। যাই হোক, গত দু একদিন আমরা পুকুরে লক্ষ্য করেছি যে আমাদের মাছের পানির যে প্লান্টন, এটা অনেক কমে গেছে। পানির প্লান্টনটা আমাদের তৈরি করতে হবে। যাই হোক, পানির প্লান্টন তৈরি করার জন্য আমরা অনেক কিছু ব্যবস্থা নিয়ে থাকি। যেমন বর্তমানে যা দেখছেন, এটা পানির প্লান্টন সহ মাছের কিছু খাবার তৈরি হবে। এজন্য আমরা এর ভিতরে সার এবং খৈল প্রয়োগ করতেছি। তাছাড়া যখন দেখি পানির প্লান্টন একেবারেই কম হয়ে গেছে, তখন আমরা অন্য আরেকটা ব্যবস্থা নিয়ে থাকি, সেটাও একদিন আপনাদের দেখাবো। আজ যেহেতু আমরা খোল প্রয়োগ করতেছি এবং সার প্রয়োগ করতেছি, এই খোলের ফলে আপনার পানির ভিতরে খাবার তৈরি হবে, মাছ খুব সুন্দরভাবে এই খাবার গ্রহণ করতে পারবে। তাছাড়া যে সকল মাছ খৈল খাবারটা গ্রহণ করে থাকে, তারা মাছও বৃদ্ধি পায় এবং মাছ শক্ত হয়, খেতেও স্বাদ হয় এবং পানির ভিতরে প্রাকৃতিক একটা খাবার তৈরি হয়, যার ফলে খাবারের অভাব হয় না। আর মাছ চাষ করার ক্ষেত্রে আমাদের প্রথমে খেয়াল রাখতে হয় পানির দিকে। যারা এই মাছ চাষ করতে আগ্রহী তারা প্রথমে পানির প্রতি লক্ষ্য করবেন, পানি কিভাবে চাষ করতে হয় এই দিকে লক্ষ্য রাখতে হবে। যেহেতু মাছের গুরুত্বপূর্ণ বিষয় হলো পানি, পানি যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে মাছও ভালো হবে না। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্তই সাথে থাকুন।